আজকে আমাদের দেশে বর্তমান সময়ে ফাইজলামি শুরু হয়ে গেছে। আমাদের রাষ্ট্র কাঠামো এখন বড় ধরনের একটা বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে অলরেডি। আগামী দুই তিন মাস পর কি হবে আল্লাহই ভালো জানে, তবে বড় ধরনের বিশৃঙ্খলা বাংলাদেশে ওয়েট করতেছে। তো বাংলাদেশের এই বর্তমান ছাত্র সমাজের নামে যারা এখন হিরোগিরি দেখাচ্ছে, স্কুল স্কুল প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে লাঞ্ছিত করে বের করে দেওয়া হচ্ছে, তারা রাস্তাঘাটে এখন যাকে তাকে মামলা দেওয়া হচ্ছে। এখন রাষ্ট্রের বিভিন্ন মানুষদেরকে, নিরীহ মানুষদের উপর যে যে সমস্ত মামলা বাণিজ্য এখন চলতেছে, চাঁদাবাজি চলতেছে নতুন করে আবার, তারপরে ইন্ডাস্ট্রিগুলোতে তারা আগুন দিচ্ছে। এই যে হাজার হাজার মেয়ে, এটা ইন্ডাস্ট্রিটা, কারখানাটা যদি আওয়ামী লীগের মালিকেরও হয়ে থাকে, এখানে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ যারা চাকরি করে তাদের কর্মসংস্থানটা নষ্ট করা হচ্ছে। দেশে এক ধরনের বিশৃঙ্খলা অবস্থা তৈরি হচ্ছে। এখন নতুন করে কোনো বিদেশি বিনিয়োগ বাংলাদেশে আসবে বলে মনে হচ্ছে না। বাংলাদেশের অনেকেই এখন প্রবাসী যারা আছে তারা অলরেডি বলে দিছে যে এই ধরনের মামলার হয়রানির শিকার তারা, তারা এখন তারা আর বাংলাদেশে তাদের সম্পদ বিক্রি করে তারা ফ্যামিলি নিয়ে বিদেশ চলে যাবে। তো এই অবস্থা যদি চলতে থাকে, আগামী দিনে বাংলাদেশের যদি বিনিয়োগ না আসে, বাংলাদেশের যদি অর্থগুলো যদি তারা অর্থ সম্পদ বিক্রি করে যদি তারা বিদেশে নিয়ে যায়, তাহলে এদের দেশে এদেশের অর্থনৈতিক বড় একটা ক্রাইসিস চলবে। তো এই এই অবস্থা আসলে চলতে দেওয়া যায় না। রাষ্ট্রে এখন একটা ফাইজলামি শুরু হয়ে গেছে। বা এ কি সমন্বয়ক কি ছাত্র, ছাত্রর নামে এখন তারা বিভিন্ন ভাবে যদি চাঁদাবাজি করে, এতদিন বলতেছে, এখন তারা বলতেছে যে আওয়ামী লীগের বিভিন্ন ছাত্রলীগের কর্মীরা আসতেছে, তারা বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্র চলতেছে। তো এই কথা তো আগে বলে নাই। ছাত্রলীগের মধ্যেও তো এক ধরনের ইয়ে ছিল, আগাছা ছিল, সেই সময় তো এই সমস্ত কথা আসেনি। এখন রাষ্ট্র যাই দায়িত্ব যার, তাদেরকেই এই দায়িত্ব নিতে হবে। আপনারা এখনো সময় আছে রাষ্ট্রটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য। আপনারা যারা উপদেষ্টাতে আছেন, এই বাচ্চা ছেলেদেরকে না দিয়ে আপনারা দয়া করে আপনারা যোগ্য বহু রাজনীতিবিদ বাংলাদেশে আছে, তাদেরকে এখনো অন্তর্ভুক্ত করেন। তারপরে আপনার আমাদের বর্তমান সমন্বয়ক যারা, সমন্বয়কদের মধ্যে যারা নাহিদ ইসলাম বা ক্রীড়া উপদেষ্টা যিনি আছেন, উনারা রাজনীতির কি বোঝে আমি জানি না, উনারা মন্ত্রণালয় কিভাবে পরিচালনা করতে হয় আমারও জানা নাই, উনারা জানা আছে কিনা আমি জানি না, উনারা কি জানে আর কি বোঝে, তো উনারা কিভাবে মন্ত্রিত্ব পায় এটা জাতির কাছে আমার প্রশ্ন। আর আরেকটা বিষয় হচ্ছে, তারা বিভিন্ন জায়গায় এখন স্বাধীনতার নামে বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছে। আদৌ কি মানুষ স্বাধীনতা হয়েছে? দয়া করে যদি যারা বলেন যে আমরা মত প্রকাশের স্বাধীনতা পাইছি, আপনারা গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলেন, সমন্বয়দের বিরুদ্ধে কথা বলেন, তাদের উগ্রপন্থা নিয়ে কথা বলেন, তারা ঢাকা ইউনিভার্সিটিতে যে সমস্ত এখন তাণ্ডব শুরু করছে নতুন করে, যারা সমন্বয়কদের বিরোধিতা করতেছে সেই সমস্ত স্টুডেন্টদেরকে তারা হল থেকে বের করে দিচ্ছে, তাদের উপর এখন নিপীড়ন শুরু করা হচ্ছে। এই প্রভাবটা এখন সারা বাংলাদেশের বিভিন্ন স্তরে ঢুকে গেছে। এখন ক্লাস ফাইভ সিক্স এর ছেলে মেয়েরাও এখন শিক্ষকদেরকে পদত্যাগ চায়, শিক্ষকদের গায়ে হাত তুলতেছে। এই দেশে নৈরাজ্য আবার নতুন করে বাসা বাঁধছে। দয়া করে আপনারা এই সমস্ত কাজ থেকে পরিহার করুন। আপনারা নিজেরা শোধরায় যান, জাতির ভবিষ্যতের ভালোর জন্য আপনারা দ্রুত নির্বাচন দেওয়ার জন্য ইয়ে করেন, নিজেদের জোর করে আবার ক্ষমতায় বসে থাকবেন না। দয়া, এটা জাতি কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। শেখ হাসিনা তো চলে গেছেন, তিনি তার সম্মান নিয়ে চলে গেছেন, আর আপনারা জামা কাপড় নিয়ে যেতে পারবেন না যদি এই সমস্ত স্বৈরাচারের আচরণ আপনারা নতুন করে আবার শুরু করেন। দয়া করে আপনারা বাংলাদেশটাকে অস্থিতিশীল না করে দয়া করে নির্বাচন দিয়ে যত দ্রুত সময় হয় নির্বাচন দিয়ে নির্বাচনী জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করুন। আর আপনাদের যারা আপনারা উপদেষ্টা আছেন, আপনাদের সম্পদের হিসাব আপনারা দিচ্ছেন না। আপনারা কেন হিসাব দিচ্ছেন না? প্রত্যেকটা নির্বাচিত বা নির্বাচনী ইশতেহার সবাই তার সম্পদের হিসাব দিয়ে থাকে, আপনারা কেন দিচ্ছেন না? আপনারা যে ক্ষমতায় বসছেন, আপনারা দয়া করে আপনাদের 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 সম্পদের হিসেবটা দিয়ে দেন। আর আরেকটা বিষয় হচ্ছে, সাকিব আল হাসান কি আমাদের সাকিব আল হাসানকে নিয়ে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি সাকিবের অবদান নাই বাংলাদেশের বাংলাদেশে তার ক্রিকেটে বাংলাদেশের কি অব সাকিবের কি অবদান আছে বাংলাদেশ ক্রিকেটে এটা সারা বিশ্ব জানে। সাকিব আল হাসান যুগে যুগে জন্মায় না, সাকিব আল হাসান কয়েকটা যুগ পরে একটা জন্ম নেয়। ইতিহাসের সবচাইতে বড় সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, তার অবদানের কথা বলে শেষ করা যাবে না। তিনি সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে, গণহারে মামলা হচ্ছে, সাকিবের বিরুদ্ধে মামলা হচ্ছে, উনি সাকিবের বিপক্ষে কথা বলতেছেন। তিনি বলতেছেন সাকিবের বাংলাদেশ ক্রিকেটে কোনো অবদান নাই, সে নাকি ব্যক্তি ব্যক্তির জন্য করতেছে, তার ব্যক্তি অর্জন। তো ব্যক্তির অর্জন হলে কি দলের অর্জন হয় না? আর আরেকটা বিষয়, আসিফ নজরুল স্যার তিনি এতদিন বলে গেছেন ভারতের ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, তো তাদের জন্য বাংলাদেশের বেকাররা চাকরি পায় না। তো উনি দয়া করে এখন এই ভারতীয়দের তথ্য প্রকাশ করুক, নাইলে এই জাতি আপনাকে ক্ষমা করবে না। আপনি এতদিন গুজব ছড়ায় আসছেন ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, এখন আপনি কোথায়? এখন আপনি তো মফস্বলে আছেন, আপনি তো এখন উপদেষ্টা হয়েছেন, আপনি এখন এদের সম্পদের, আপনাদের এই ভারতীয় যারা চাকরি করেন তাদেরকে আপনি তাদের তথ্য প্রকাশ করেন, তারা কোন কোন জায়গায় কত কতজন লোক চাকরি করতেছে সেই হিসাবটা আপনি দেন। বাংলাদেশ জাতি এটা জানতে চায়, এটা সবার প্রশ্ন। এতদিন ধরে বাংলাদেশে এত এত গুজব ছড়াইছেন, এই গুজবকারী আপনি এখন ক্ষমতায় বসছেন। আপনারা এখন দেশ চালাতে পারেন না বলেই দেশে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আজকে কারণ জানমালের নিরাপত্তা নাই, রিক্সাওয়ালারা খেতে পারে না, তারা বলতেছে তাদের আগেই ভালো ছিল। তো আমরা নতুন স্বাধীনতা, আপনারা নতুন স্বাধীনতা দিচ্ছেন রাষ্ট্রকে, তাহলে আপনাদের অবস্থা সময় এখন এই অবস্থা কেন তৈরি হচ্ছে? আজকে কারোর নিরাপত্তা নাই, হিন্দুদের নিরাপত্তা নাই, কারখানার শ্রমিকদের নিরাপত্তা নাই, কারখানার নিরাপত্তা নাই। রাষ্ট্রের সর্বস্তরে এখন বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আগামী দুই তিন মাস পরে কি হবে আমার জানা নাই, তবে বড় ধরনের একটা বিশৃঙ্খলা বাংলাদেশের জন্য ওয়েট করতেছে। বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য এখন বিভিন্ন ষড়যন্ত্র আপনারা পা দিচ্ছেন নিজেদের ক্ষমতার জন্য। দয়া করে এই ক্ষমতা, আপনারা ক্ষমতার লোভ বেশি দিন করবেন না, জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। অনতিবিলম্বে খুব দ্রুত, যত দ্রুত নির্বাচন দেওয়া যায় তত তাড়াতাড়ি আপনি নির্বাচন দেন, কারণ আপনি সাংবিধানিকভাবে আপনি অবৈধ, আপনি কোনো বৈধ না, সাংবিধানিকভাবে আপনার কোনো অস্তিত্ব নাই। আপনি এখন অনেক সংস্কারের কথা বলছেন, আজকে আপনি সংস্কার করে যাবেন, দুই দিন পর অন্য সরকার এসে বলবে যে আপনি আপনার সাংবিধানিক কোনো রাইট নাই, তারা এক কলমের কোথায় সবকিছু বাতিল করে দিবে। আদালত করতে বাধ্য হবে, কারণ আদালত চলে সংবিধানের সংবিধান অনুযায়ী। তো আমি আর বেশি কিছু বলবো না, আপনারা ভালো হয়ে যান। এই সমন্বয়কারী আগামী মনে রাখবেন, আগামী কয়েক মাসের মধ্যে এই সমন্বয়কারী এই নামটা গালিতে পরিণত হবে। যেমন মীরজাফর একটা সুন্দর নাম, কিন্তু তার কর্মকাণ্ডের কারণে এই মীরজাফর নামটা যেমন গালিতে পরিণত হয়ে গেছে, এই সমন্বয়ক নামটাও গালিতে পরিণত করবেন। এই তারা বলে যে মেধা মেধা করে, তারা চিল্লা চিল্লি করে। মেধার জ্ঞান এক জিনিস না, মেধা বাচ্চাদের হতে পারে, মেধা যে কারো হতে পারে, কিন্তু জ্ঞান অর্জন যে করে তারই হবে। এখন ইন্টার পাস করে একটা মেধাবী ছেলে কি ভার্সিটির কোনো জ্ঞান তার তার মধ্যে আছে? হ্যাঁ, তো মন্ত্রণালয়ের যে জ্ঞানটা এই এই ছাত্ররা কি বুঝবে? এটা বুঝতেছে না বলেই তো দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এতদিন আওয়ামী লীগের এত সমালোচনা করছেন আপনারা, এখন আপনাদের সময় দেশে এত অস্থিতিশীল অবস্থা তৈরি হচ্ছে। আপনারা এখন কি ব্যবস্থা নেবেন আপনারা জাতির কাছে বলেন? দেশটাকে আপনারা ফাইজলামি পাইছেন, জায়গায় জায়গায় ফাইজলামি শুরু হয়ে গেছে। ঘুষ বাণিজ্য কি আপনাদের সময় এখন হচ্ছে না? এগুলো ভবিষ্যতে জাতি জানতে পারবে। জাতীয় গণমাধ্যম আপনাদের বিরুদ্ধে কথা বলে না, কেন বলে না? যদি মত প্রকাশের স্বাধীনতা থাকে তাহলে আপনাদের বিরুদ্ধে কোনো অনেক মানুষ আছে, তাদের কথাগুলো আপনাদের মিডিয়াতে যাচ্ছে না কেন? জাতীয় কোনো গণমাধ্যম এখন বর্তমান ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলে না। পৃথিবীতে কোন সরকার আছে, কোন মানুষ আছে যে সুদের ব্যবসা করে নোবেল পাইছে? হিলারি ক্লিন্টনের নির্বাচনে এসে একশো কোটি টাকা দান করেন, তো তারা বিভিন্ন দেশেই তো সম্মানিত হবেন। পশ্চিমাদের চাটুকারিতা যারা করবে তারা তো সব জায়গায় সম্মানিত হবেন, এটা খুব স্বাভাবিক বিষয়। নোবেল কে ক্ষুদ্র ঋণ করে পাইছে, তার কি যোগ্যতা আছে যে পশ্চিমা দ্বারা তারা এত সম্মান দেয়? একটা তো লজিক থাকতে হবে যে আমাকে এই জন্য এত সম্মান করে। আমার নাম আমি আমার নাম সাইফুদ্দিন অপূর্ব, আমি ছোট একটা ব্যবসা করি, এইটুকুই থাক। না, আমি কোনো রাজনীতির সাথে ইনভলভ না, তবে আমার দেখে খুব কষ্ট হয়। আমি রাজনীতিক জ্ঞান অর্জন করতেছি, রাজনীতি করার ইচ্ছা কখনোই ছিল না, তো ভবিষ্যতে কি কিনা আল্লাহ জানে। তবে বর্তমানে যে অবস্থা তৈরি হয়েছে এটা আসলে একজন আর দেশপ্রেমিক হিসেবে এটা মেনে নিতে পারতেছি না। আমি জানি আমি কারদের বিরুদ্ধে কথা বলতেছি, আপনারা হয়তো ডক্টর ইউনূসকে সাধু সন্ন্যাসী মনে করেন, কিন্তু আমি জানি আমি কার বিরুদ্ধে কথা বলতেছি। আমি হয়তো আগামী দিনে হয়তো আমাকে আর দেখবেন না, হয়তো আমি গুম হয়ে যেতে পারি, নাইলে আমি মরে যেতে পারি। মনে রাখবেন, আমার মনে হয় আর আমার বেশি দিন হায়াত নাই, কিন্তু আমি এই দেশের এই অবস্থা দেখলে আসলে বেঁচে থাকার ইচ্ছা থাকে না। বেঁচে থাকার ইচ্ছা নাই বলে আজকে আমি আমি জানি আমি কারদের বিরুদ্ধে কথা বলতেছি।
আমার বেশি দিন আর আয়ু নাই।
যে আপনি কথাগুলো বলছেন, এই কথাগুলোর এই কথাগুলোর পিছনে কিন্তু আপনি কোনো যুক্তি দাঁড় করাইতে পারেন নাই, কোনো দলিল দিতে পারেন নাই।
হ্যাঁ
এই যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটা এই আপনি তাদেরকে অবৈধ বলছেন, কোন যুক্তিতে অবৈধ বলছেন?
হ্যাঁ, কারণ সাংবিধানিকভাবে কোনো প্রধানমন্ত্রী যদি জনগণ দ্বারা আন্দোলনের গণ আন্দোলনের মুখে পড়ে যদি সে পদত্যাগ করতে বাধ্য হয়, হ্যাঁ, তাহলে সাংবিধানিকভাবে সেই প্রধানমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত সেই প্রধানমন্ত্রী থাকবে। আবার সংসদ কর্তৃক যদি অপসারিত হয়, যদি অনাস্থা দেয় পার্লামেন্ট মেম্বাররা, তাহলেও পরবর্তী নির্বাচন পর্যন্ত সেই সাবেক যিনি প্রধানমন্ত্রী আছেন শেখ হাসিনা, সেই নির্বাচন পরবর্তী নির্বাচন প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত সেই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকবেন।
এটা হচ্ছে উনি যে সংশোধনী আনছিল এগারো, সেটার মধ্যে ছিল, তাই না?
এখন যেটার মধ্যে ছিল বর্তমান সংবিধান তো তাই বলে। এখন আপনার এই জনপ্রতিনিধি ছাড়া আপনার সংসদের একটা বড় অংশের পার্লামেন্ট মেম্বারদের ছাড়া আপনি তো সংবিধান পরিবর্তন করতে পারবেন না। এই সরকার তো আপনার এক কলমে অবৈধ হয়ে যাবে।
আচ্ছা, এখন সরকার তো পালিয়ে গেছে, সেই ক্ষেত্রে কি দেশ দেশে কোনো সরকার
এখন দেখেন, কোনো জনপ্রতিনিধি যদি তার কোনো নিজের প্রাণের নিরাপত্তা যদি না থাকে, সে ওই সিচুয়েশন যদি তার জন্য পক্ষে না থাকে, তখন সে পালিয়ে গেলে সে যদি আবার ফিরে এসে যদি বলে যে আমি সাংবিধানিকভাবে আমি ক্ষমতায় আছি, আমি পদত্যাগ করলেও সংবিধান আমাকেই ক্ষমতায় রাখে, তাহলে আপনি কি করবেন? আদালত কি করবে? আমরা তো আদালতের বাইরে না।
আচ্ছা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে সমন্বয়কারীদের সম্পর্কে কথা বলেছেন।
হ্যাঁ,
এখন বর্তমানে পরিস্থিতিতে হাসিনার পদত্যাগ বা হাসিনার পলায়নের ক্ষেত্রে সমন্বয়কারীদের কি কি একটা অবদান আছে, সেটা কি আপনি অস্বীকার করেন?
দেখেন, আমি তাদের অবদানকে অস্বীকার করব না, কিন্তু তারা যেই সমস্ত গুজব ছড়াইছে, মিথ্যে মিথ্যে গুজব ছড়াইছে, আর তাদের নিজেদের স্বার্থেই তো তারা করছে। তারা কি জাতির স্বার্থের জন্য করছে? তারা যে ইউনূস সরকারকে বসাইছে, জাতির কে তাদেরকে সাপোর্ট করছে? জাতির স্বার্থে কে মানে কে তারা কাজ করছে? সমন্বয়ক এরা, এরা সেই সমন্বয়ক যারা কিনা সরকারে যখন তাদেরকে ডিবি অফিসে নিছে, তারা ভয়ে হোক যে কোনোভাবে হোক, তারা তখন কি বলেছে? তারা বলেছে যে হ্যাঁ, আমরা আমরা আন্দোলন প্রত্যাহার করে নিলাম, আপনারা যে যার মতো। এই মেরুদণ্ডের যদি নেতা হয় এরা, এরাই তো, এরা ছয়জন যে
সেটা তো আপনি পরবর্তীতে দেখেছেন যে ডিবি কার্যালয়ে তারা অস্ত্রের মুখে
অস্ত্রের মুখে নেতা তো এমন হওয়া উচিত যে অস্ত্রের মুখেও দেশে তার যদি মনে হয় যে সমন্বয়কারীরা যদি সত্যিকারের আন্দোলন করে জীবন দিবে, তাদের প্রত্যাহার কেন, তারা কেন ইয়া অস্ত্রের মুখে তারা ইয়া করবে? আর এরাই যদি তার দেশের নেতা হয়। আর আজকে আপনি ছাত্র সমাজের ছাত্র সমাজের মধ্যে কি সমস্যা নাই? দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে গণভবনে গেছে তারা গণভবন ঘেরাও করতে, হ্যাঁ, সে তারপরে গণভবন লুটপাট করে চলে আসছে। এখন আপনারা বলবেন কি গণভবন তো আসলে ছাত্ররা লুটপাট করে না, টোকাই, সব তো টোকাইয়ের দোষ। এই ভিডিও ফুটেজ আছে না, একজন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার পর্যন্ত লাখেজ চুরি করে নিয়ে আসছে, সেনাবাহিনী পর্যন্ত ল্যাপটপ চুরি করে নিয়ে আসছে, ভিডিও ফুটেজ আমরা দেখছি।
তো হচ্ছে আমরা দেখছি এমনও ভিডিও ফুটেজ আছে আওয়ামী লীগের নেতারা ওই লুটপাট করছে, ওই করছে
দেখেন, যদি করে, আমার তো কথা হচ্ছে যেহেতু এগুলো ভিডিও ফুটেজ আছে, আপনারা প্রমাণ করেন কারা কারা দোষী।
দেখে আমার
আমার আমার আমার কারোর বিরুদ্ধে বা কারোর পক্ষে না।
আক্রমণটা দোষ চালবা চাপাইলে চলবো না।
আচ্ছা আচ্ছা, এখন একটা বিষয় সেটা সেটা হচ্ছে যে আপনার আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ সরকার থাকাকালে তারা যা করেছে, সাধারণ জনতা বলছে তারা তাদের কর্মের ফলের কারণে তারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটাকে কি আপনি সমর্থন করেন না এর বিরুদ্ধে?
দেখেন, এর বিরুদ্ধে বা পক্ষে আমার কোনো কিছুই বলার নাই, কারণ আমার সব কথা সব ভাষা সবাই বুঝবে না। কিন্তু কথা হচ্ছে এই জনগণই কয়দিন পরে বলবে যে আমাদের শেখ হাসিনাই ভালো ছিল। অলরেডি বলতে শুরু করছে। রিক্সাওয়ালারা বলতেছে আমাদের আগে আগে আমরা থেকে পড়ে খেতে পারতাম, এখন আমাদের আমরা খেতে পারি না, আমরা ঢাকায় থাকবো না। অনেকে বলতেছে আমি ঢাকা বাসা টাসা ছেড়ে আমি গ্রামে চলে যাব। এখন যদি একটা বিষয় শোনেন, শেখ হাসিনা দুর্নীতি করছে, শেখ হাসিনা যাই করছে, সে দুর্নীতি কার সময় ছিল না? গুম খুম হত্যা কার সময় ছিল না? আমি শেখ হাসিনার যে খারাপ কাজগুলো তার আমিও নিন্দা জানাই, কিন্তু তার পজিটিভ কথা কেউ বলে না। আপনারা বলেন যে আঠারো হাজার সরি আঠারো লাখ কোটি টাকা, আঠারো লাখ কোটি টাকা যদি পাচার হয়ে থাকে, তাহলে এই গত ষোলো বছরে ডক্টর ইউনূসের যে আমেরিকায় বিশাল অঙ্কের বিনিয়োগ আছে, এগুলো কি বৈধভাবে নেওয়া? আর যদি এটা বৈধভাবে নেয় তাহলে ব্যাংক স্টেটমেন্ট থাকার কথা। আর যদি ব্যাংক স্টেটমেন্ট না থাকে তাহলে উনি আমি আমেরিকাতে বিশাল অঙ্কের বিনিয়োগ, আমি জানি না, আমি শিওর না কত অঙ্কের, এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা হইতে পারে, আমি শিওর না কত অ্যামাউন্ট, আপনারা যাচাই করে নেবেন। এই বিশাল বিনিয়োগ যদি আমেরিকাতে উনি করেন তাহলে এই টাকা কি বৈধভাবে নিছে? আর অবৈধভাবে নিলে তো এটাও তো এই পাচার মধ্যে বিএনপির লোক, আওয়ামী লীগের লোক বা আমলা, দেশের সরকারের মন্ত্রণালয়ের সরকারি কর্মকর্তারা পাচার করলে সেটা সরকারের নামে যাচ্ছে। যখন যে সরকার আসবে রেসপন্সিবিলিটি যদি তার হয়, তাহলে বর্তমান সময়ে যা করতেছে এই ইউনূস সরকারকে সেটা কি নিতে হবে না?
অবশ্যই নিতে পারে।
হ্যাঁ, তাহলে
একটা বিষয় সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস যদি অর্থ পাচার করে থাকে আওয়ামী লীগের আমলে, তখন
আমি জানি না সেটা পাচার করছে না উনি বৈধভাবে নিছে, এটা আমার জানা নাই। কেন এটা এই জন্যই বলতেছি, যদি উনি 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 যদি আমেরিকাতে নিয়ে থাকে তো ব্যাংক স্টেটমেন্ট, হ্যাঁ হ্যাঁ
আমেরিকাতে নিছে, আপনার কাছে কি প্রমাণ আছে পাচার করছে?
এগুলা আমি আমি জানি না উনি, এক মিনিট, আমি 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 এটা এটাই বলতেছি, জানেন, এক মিনিট আমি বলতেছি, আমি উনি যে আমি আমেরিকা যে বিনিয়োগ করছে, হ্যাঁ সেটা তো সত্যি, উনি আমি নিজেও বলেছি যে এটা আসলে উনি অবৈধভাবে নিছে না বৈধভাবে নিছে আমি জানি না। তবে যদি উনি না, উনি যদি দেশপ্রেমিক হয়, বাংলাদেশে আমেরিকান নাগরিক কেউ বেকার নেই, বাংলাদেশের প্রচুর বেকার।